দলবিরোধী কাজ করার জন্য আয়াস অঞ্চলের অঞ্চল সভাপতি আকবর আলমকে অঞ্চল সভাপতি থেকে সরানো হয়েছে। তার জায়গায় ওই অঞ্চলে একজনকে অঞ্চল সভাপতি করা হয় তৃণমূল দলের পক্ষ থেকে। বছর ঘুরতে না ঘুরতেই আবার এই আকবর আলমকে তৃণমূল দলের উচ্চ পদাধিকারীরা তৃণমূল দল থেকে 6 বছরের জন্য সাসপেন্ড করা হয়। একটাই কারণ, দল বিরোধী কাজ করার জন্য তাকে দল থেকে বহিষ্কৃত করা হয়। তবে এই বিষয়ে আকবর আলমকে জিজ্ঞাসা করলে তিনি বলেন যে আমার কাছে এখনও পর্যন্ত কোনো নোটিশ আসেনি, তবে নোটিশটা আসা পর্যন্ত আমি কিছু বলবো না। তবে সাধারণ মানুষ মনে একটাই প্রশ্ন, যে কোনো দলে যদি ঢোকে আকবর আলম, তাহলে এই অঞ্চলের তৃণমূলের হাতছাড়া হবে। কেননা এই অঞ্চলে আকবর আলমের প্রভাব আছে। আর কিছু করুক না করুক, সর্বদা তিনি অঞ্চলের মানুষের পাশে এসে দাঁড়ান। সেই কারণে এ অঞ্চলে তার কিছু প্রভাব লক্ষ্য করা যায়। আর এই আকবর আলমের কী কারণে সাসপেন্ড করা হয়েছে বিস্তারিত বললেন রামপুরহাট 1 নম্বর ব্লক সভাপতি নিহার মুখার্জি।
ওর বিরুদ্ধে দলবিরোধী কার্যকলাপের অভিযোগ ছিল। ওপর মহল থেকে উচ্চ নেতৃত্ব এটা করেছে। আশিস ব্যানার্জি এখানে ঘোষণা করেছে।
কবে করা হয়েছে?
গত 13 তারিখে।
কি কি দল বিরোধী কাজ করেছে একটু বলা যাবে?
সেটা তো জানি না, ওপর মহলই জানে। তো দলবিরোধী কার্যকলাপের প্রমাণ ওনাদের কাছে আছে এবং বহুদিন থেকে ওরা বলছে কত এটা যে ওকে বহিষ্কার করার জন্য।
কতদিনের জন্য করা হলো?
6 বছর, 6 বছর।